সদ্য দেশ থেকেই শেখ হাসিনা অন্তর্বর্তীকালীন সরকার যখন নতুন নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবেন তখন আবার বাংলাদেশে ফেরত আসবেন, এমন একটি খবর দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। এবং এই খবরটি আজকেই প্রকাশ করা হয়েছে এবং এটি বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যদিও তিনি তারও কিছুদিন আগে যখন শেখ হাসিনা পদত্যাগ করে ইন্ডিয়াতে যান তখন বিবিসি ওয়ার্ল্ডকে জানিয়েছেন তার মার আর রাজনীতিতে ফিরবেন না এবং এমনকি বঙ্গবন্ধু পরিবারের কেউই আর রাজনীতিতে সক্রিয় হবেন না এমনও তথ্য দিয়েছিলেন। তবে ব্রিটিশ গণমাধ্যম আজকে বলছে শেখ হাসিনা আবারও দেশে ফেরত আসবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার যখন দিন তারিখ এবং নির্বাচনের সময় ঘোষণা করবেন তখনই তিনি দেশে ফেরত আসবেন। এছাড়াও আরেকটি খবর হচ্ছে, প্রয়োজনে সজীব ওয়াজেদ জয় তিনিও রাজনীতিতে সক্রিয় হবেন, এটিও বলছে ভারতের একটি গণমাধ্যম। টাইমসকে দেয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে, প্রয়োজনে তিনি রাজনীতিতে সক্রিয় হবেন। এসব বিষয়গুলো নিয়ে সজীব ওয়াজেদ জয় কয়েকটি গণমাধ্যমে কথা বলছেন এবং তিনি শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর থেকে বিভিন্ন গণমাধ্যমে তথ্য দিচ্ছেন, ফেসবুকে সক্রিয় হচ্ছেন এবং আওয়ামী লীগকে চাঙ্গা করার জন্য নানাভাবে কাজ করে যাচ্ছেন বলে দাবি করছে অনেকে। এই ঘটনাগুলো আপনারা জানেন, বর্তমানে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে রয়েছেন এবং তিনি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে চলে যাবেন সেই বিষয়টিও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এরই মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী তাদের দুজনের মধ্যে ফোনে আলাপ হয়েছে, বাংলাদেশের বিষয়ে আলাপ আলাপ আলোচনা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যুক্তরাজ্যে আশ্রয়ের বিষয়টি আলোচনা হয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত নয়। তবে জয় বলেছেন তার মা আপাতত ভারতেই থাকবেন এবং অন্য কোনো দেশে তিনি আশ্রয় চেয়েছেন সেটি তিনি বলছেন না এবং তিনি বলছেন সে অন্য কোনো দেশে আশ্রয় চাননি। অন্যদিকে তিনি বলছেন দেশে আওয়ামী লীগের যে নেত্রী শূন্য হয়ে পড়েছেন, দেশকে আওয়ামী লীগকে চাঙ্গা করার জন্য যে কোনো মুহূর্তে তিনি রাজনীতিতে আসতে কোনো বাধা নেই বা যে কোনো সময়ে তিনি রাজনীতিতে সক্রিয় হতে পারেন। তবে যেটি বলছিলাম আপনাদেরকে, এর আগে তিনি ঘোষণা দিয়েছিলেন তার পরিবারের কেউ আর রাজনীতিতে সক্রিয় হবেন না। এই বিষয়গুলো আওয়ামী লীগের নেতৃশূন্যতা, নেতৃত্ব শূন্যতা, শেখ হাসিনা কোথায় থাকবেন, তারপর বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি, এগুলো নিয়েই বিশ্বব্যাপী আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে ব্রিটিশ গণমাধ্যম সহ অন্যান্য গণমাধ্যমেও। এরই মধ্যে আপনারা জানেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার তারা শপথ নিয়েছেন, তারা দায়িত্ব বন্টন করা হয়েছে। তবে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে সেটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তবে তার উত্তর এখনও কারো কাছে জানা নেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।